প্রতিদিনের মতন সকালে ঘুম থেকে উঠে না খেয়ে দেয়েই গেম প্লে করতে বসে পড়লাম। গেম প্লে করার মধ্যেই হঠাৎ একটা ফোন আসলো। Hello gaming class. হ্যাঁ, কে বলছেন? কবর থেকে ড্যানিস ল বলছি। হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ মিয়া, ড্যানিস ল তো সেই কয়েক সপ্তাহ আগে শ্বশুরবাড়ি গেছে, এখনো পর্যন্ত ফেরার খোঁজ নাই। আপনি কোত্থেকে আইছেন ড্যানিস ল? হ্যাঁ এ মিয়া চুপ থাক, যা বলছি তার ঠিকঠাক ভাবে উত্তর দে। তোর কি সব ইউটিউবারের সাথে কথা হয়? আরে হ্যাঁ কথা হয় মিয়া, সবসময় ফাজলামি করেন না তো, এখন গেম প্লের মধ্যে আসি জানতো মিয়া। এই ছাপরি ইউটিউবার, চুপ থাকবি নাকি আমার আসতে হবে? যা যা বলছি তার সঠিক সঠিক উত্তর দে। কোন কোন ইউটিউবার আমারে নিয়ে মিথ্যা বানোয়াট সব রচনা রটাইছে রে ইউটিউবে, যে আমি মারা গেলে আমার একটা করে ফ্রি কার্ড দেওয়া হবে, তাও আবার ইপিক। আরে চাচা, এগুলো আপনি কি করে জানলেন? আপনি কি সত্যি সত্যি ড্যানিস ল? তোর কোন পাশের কান টেনে ছিঁড়ে খেয়ে ফেলালে তুই বিশ্বাস করবি যে আমি ড্যানিস ল? চাচা আমি কিছু করিনি চাচা, সবাই করছিল তাই আমি ভিডিও দিলাম চাচা, আমি আগে আগে কইনি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সত্যি করে বল, কোন কোন ইউটিউবার আমারে নিয়ে ইউটিউবে এইসব মিথ্যা কথা ছড়াইছে, সত্যি করে বলবি। চাচা সত্যি কথা আমি কইনি চাচা, আমি আগে আগে ভিডিও বানাইনি, আমার ইউটিউব চেক করেন। ওই রুকু ভাই কয়েছে, রুকু ভাই দেখা দেখি তো আমিও কয়েছি চাচা। রুকু ভাই কয়েছে আপনি নাকি ফ্রিতে আসবেন, তাও আবার ইপিক, তাও আবার ডবল বুস্টার। এই শালা ছাপরি, আমার বুস্টার একটা তাই থাকতেস না, তোরা ডবল বুস্টার নিয়ে টানাটানি লাগাইছিস কোন এককেলে? এ কোন আমি কি আমার সাথে চুক্তি করেছে যে আমি কবরের নিচে গেলে আমার একটা করে ডবল বুস্টারের ইপিক কার্ড তোকে দেবে? আরে যখন কোনামির সাথে চুক্তি ছিল, কোনামি তিন বেলা খাতি তাই দিত না আমার ঠিক করে।
আমি বিশ্বাস করি না।
এবার বল, তোদের ভিডিওর নিচে কোন কোন ছাপরি কমেন্ট করছিল যে আমার জায়গায় অন্য কোনো লিজেন্ড যদি কেলিয়ে যেত তাহলে তাদের পক্ষে অনেক ভালো হতো? চাচা তাদের তো আসলে ঠিক করে চিনি নে, শুধু কমেন্ট করেই তারা দৌড় দিছে। এখন কথা হচ্ছে তাদের মন মানসিকতা সম্পর্কে তো আসলে ধারণা পাইয়েই গেছেন আপনি। এ থাম, তোদের মন মানসিকতা সম্পর্কে আমার আর ধারণা নেওয়া লাগবে না, যতটুকু পাইছি অনেক বেশি পাইছি। তোদের এতটুকু লজ্জা করলো না কমেন্ট বক্সে কমেন্ট করতে যে এই লোকটা যদি মারা না গিয়ে অন্য কেউ মারা যাইতো তাহলে আমার ভালো হইতো, আমার আইডিতে আরো বেশি পিক কার্ড পাইতাম, ফ্রিতে জিকে পাইতাম। এইগুলা কথা বলতে তোদের মুখে আটকায়নি একবারও? চাচা আমার তো মন মানসিকতা ওরকম না, আর আমি তো ফ্রিতে ইপিক কার্ড চাইও নি, কিন্তু তারপরে যেহেতু কেলিয়ে গিয়েছেন মুরব্বী মানুষ, যদি একটা ফ্রি কার্ড পাতাম। এ চুপ থাক, তুই হচ্ছে সবচেয়ে বড় ছাপরি। আচ্ছা শোন, তোর ইপিক কার্ডের অভাব না, তোর ইপিক কার্ড আমি দিতাছি। আমার যেখানে কবর দেওয়া হয়েছে ওইখানে 12টার দিকে এসে দেখা করিস।
खत्म, bye bye, tata, good bye, गया।
চাচা আমার লাগবে না চাচা ইপিক কার্ড, ওই রুকু ভাই লাগবে ইপিক কার্ড। রুকু ভাই আমি পাঠাই দিবা না 12টার সময়।
চাচা কিছু মনে না করলে হ্যাঁ না রে একটা ওই রুকু ভাইরে একটা কল দেন, আপনার ইপিক কার্ডটা নিয়ে আসুক গিয়ে। আরে শালা বাংলার বাপ্পারাজ, হ্যাঁ নাকি আমার এখানে ফোন দিয়ে গিয়েছে যে রুকুরে ফোন দেবো, তুই ফোন দিয়ে আমার সাথে দেখা করতি। রুকু ভাই ফাইনালি ডেনিস ল আপনাকে ফোন দিতে বলছে, ইপিক কার্ড দেবে আপনারে, আর যদি আপনি পান তাহলে একটা বুস্টার আমারে দিয়েন। এই ভিডিওতে আসা সকল দর্শকদের উদ্দেশ্যে একটা কথা, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে। এই ভিডিওর মধ্যে যে কথাগুলো ইউজ করা হয়েছে এটা শুধুমাত্র বিনোদনের জন্য, কাউকে ছোট করার জন্য না। আর যাকে নিয়ে ভিডিওটা তৈরি করেছি তার পারমিশন নিয়েই আমি ভিডিওটা রেকর্ড করেছি। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো এমন আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।